মুখের দুর্গন্ধ একটি সাধারণ সমস্যা, এটা খাবারের কারণে বা বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু এই সমস্যারও একটা ঘরোয়া সহজ সমাধান রয়েছে, যেটা অবলম্বন করলে আপনার এই মুখের দুর্গন্ধ নিমেষেই দূর হয়ে যাবে। তো কি সেই সমাধান? দিনে দুইবার করে দাঁত ব্রাশ করুন, এটা মুখের দুর্গন্ধ দূর হবে। তাছাড়াও আছে ফল ফলাদির মধ্যে আপেল অথবা তরমুজ যদি নিয়মিত খান তাহলে মুখের স্বাস্থ্য ভালো থাকবে এবং দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। পান পাতা চিবিয়ে খান, শুধু পান পাতা একটি করে বা এক টুকরো ছিঁড়ে যদি আপনি চিবান তাহলে সেই ক্ষেত্রে এটা আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে, কিন্তু বেশি পরিমাণে খাবেন না, এটা মুখে ঘা সৃষ্টি করতে পারে। লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে দারুচিনি অথবা লবঙ্গ চিবিয়ে খাওয়া, এটার মাধ্যমে আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে এবং মুখের স্বাস্থ্য ভালো থাকবে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আপনি নিয়মিত টক দই খেতে পারেন, এটা আপনার মুখের স্বাস্থ্য ভালো রাখবে, আপনার দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। তাছাড়া আপনার এটা শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করবে। ধন্যবাদ।